মুড়ি স্বাদ হইছে না, স্বাদ করে বানাই দাও।
মশলা আরেকটা দের মন নাই। ওহন খায়া দেহ, স্বাদ না হইলে নামটাই ফালাই দিয়াম।
কি দিলা এটা? মামা, এত জাদু আছে নাকি?
এই জালমুড়ি। হ্যাঁ, পোলাপান খাইলেই বালা, না খাইলেই তো পোলাপানের জ্বালা। আমার এলজা বালা। হ্যাঁ পোলাপান জলদি জলদি আসো, চাল টাকা পয়সা ধান দিয়া বিক্রি করা হয়। কি ব্যাপার, একটা পোলাপান হইতাছে না। এ গেন্দা, কই যাও? ঝালমুড়ি খাইতে না?
ঝালমুড়ি তো খাই আমি, মাংনা দিন খাই।
হাইত পচা মুখ্যা, তোমার কোন বাহেরা মাংনা দিব যে খাওগা, খাইলে টিয়া লইয়া ধর দাও।
ঝালমুড়ি খাইতে টিয়া লাগে, খারুন আব্বা টিয়া লই গা।
তুই খা, তুই খাইলে লাভ আছে। তোরে বেচ্চা টেহা কামাই হরন জানাটা তো আছে, ওটা খালি খাওয়াইলে লসই খালি।
আব্বা টিয়া দেন, ঝালমুড়ি বেটা আইছে, ঝালমুড়ি খাই।
সহলে যে দুইটা দিলাম, দুইটা কি আর সস বাড়ির জাফান দামাত আছে, হুটকি ছানা দিয়ে খাগা।
আমি এত কিছু বুঝি না, আমি পান্তা ভাত খাইতাম না, টিয়া দেন ঝালমুড়ি খাই।
এগুলা কি ক, তুই তো খাই আমার ভোট করে আরবি, আমি তোর লাগে সংসার উন্নতি করা পাইতাম না তো। এই যে 10-5টা টেহা আছে, লয়ে যা, আর আমার লাগে লই যাও।
5 টিয়া দিছে, 5 টিয়া দিয়ে কি করবো, লই এমনা খাই আমি। এই যে ধরুন 5 টিয়া, 4 প্যাকেট দিবেন, আব্বা 2 প্যাকেট খাইবো, আমি 2 প্যাকেট খাই।
তুমি এক কাম করো, আর 5টা টাকা বাড়াই দাও, ঝালমুড়ির দোকানটা তোমার ভাইয়ের নামে লেখা দেই।
এই 5 টিয়া দেন না, আরো 5 টিয়া দিব।
এই যে আমার ঝালমুড়িটা যে খাইবা, তোমার জায়গা মতো লাগিয়া থাকবো, সারা জীবন মনে থাকবো ঝালমুড়িটা খাইবা যে। নাও।
ওই জালমুড়ি দেখা যাইতাছে, একটা মুড়ি খাই, খিদা লাগছে। এ ভাই, একটা মুড়ি দিন দি।
কয়টি আর দিতাম, আর কেমনে বানাই দিতাম?
আরে মিয়া, স্বাদ কইরা বানাও। বেশায় ময় মশলা দিবা, কাঁচা মরিচ দিবা, ধনিয়া পাতা দিবা, লেবু দিবা, চিরা দিবা, চানাচুর দিবা, আর ডাইলও দিও, আর বিট লবণ নাই ওইটাও দিও, দিয়া বালাইরা স্বাদ করে বানায়া 5 টিয়ার দেও।
আরে মিয়া, তুমি যেগুলা কইলা এনে তোমার 80 টাকা খরচ হয়ে আছে। 5 টাকার মুড়ি দেও, বেশি না।
এ মিয়া, 5 টিয়ার বেসো না, তাহলে আর 2 টিয়া মিলিয়ে 7 টিয়ার দেও।
10টার নিচে ঝালমুড়ি বেশি না।
আহা গো, 9 টিয়ার দিন তাই না?
আরে ওই তো না।
তাই দাও 10 টিয়ার দেও, হল ভাই সমারি।
আমার এই মুড়ি যে একবার খাইবো ও সারা জীবন মোহ লাগিয়া থাকবো। বিল গেটস, এলন মাস্ক, এগুলো সপ্তাহে সপ্তাহে একবার খাইবার লেগিয়া অর্ডার দিয়াও খা নেও।
না ভাই, মুড়ি স্বাদ হইছে না, স্বাদ করে বানিয়ে দাও।
কি কও, এত স্বাদ করে বানাইলাম তাও স্বাদ হইছে না? ও মশলা আরেকটা দের মন নাই। ওহন খায়া দেহ, স্বাদ না হইলে নামটাই ফালাই দিয়াম।
কি দিলা এটা? মামা, এত জাদু আছে নাকি?
আরে জাদু আছে, কিন্তু আতো না পাঁচবা। এই মশলাটা সবাইরে কিন্তু দেই না, এটা সিগারেট মশলা।
আইসে চালা বেশাস হরছে কি এটা পাঁচটার মুড়ি? ও বেটা, ও বেটা, এটা কি হচ্ছে তুমি? একটার মুড়ি দেখো, পাঁচটার মুড়ি দিছি।
আরে আপনি কি কইতাছুন এগুলা? মুড়ির দাম বেড়ে গেছে গা, 5টা দেওয়ার বেশি দিউন যেত না।
তুমি নয় পাঁচটি দিয়ে কমই দিছ, ওইটা সমস্যা না, সমস্যা হইতেছে সাতটা কই গেল মুড়ি।
ও কাহা, এটা এরুমি হরে পয়লা বান্না কি জানি একটা মশলা আছে দেয় না, ওর কইলে পরে দে, আমার দিছে সাত।
এই বেটা, আমার ভোলা কি মাংনা খাই রাইছে? তুমি সিগারেট মশলা যে দাও না।
ও সিগারেট মশলা আইনা করে দূর লাগবো, দিদা দি সমস্যা নাই। ও হনা খায়া মুড়িটা খায়া ঘুমা ধরে যাবো, খাই খেলে দুই বাপ পুতে খায়া দেখুন কি একটা টেস্ট আইছে।
হুম, গন্ধ সরছে তু। এ বাইস্তা, তুমি কি খাইতাছ এগুলা?
আরে মুরব্বি, আমি তো টেস্টি বুঝুন না, আর কইয়া করবা কি বাবু, কুত্তার পেটো গিয়া জমায় না।
হ বাইস্তা, ঠিকই কইছ, কুত্তার পেটে ঘি হজম হইব কেলে গিয়া, গুঠি ঘি হজম।
কা কি আমার কিছু কইলেন?
না, তোমার কম গেলে গিয়া হারাম দাদা পাঁচটা দেখাইল রইছে। হ্যাঁ।
ও কাহা, আর মিয়া রাগ করে হারাই দিলা কে? আমার দিয়া একটা খাইতা।
আমার মুড়ি, আমার মুড়ি যে একবার খাইছে ওই বিছনাতে উঠছে না।